ভিউয়ার্স, মাত্র তিনশো টাকায় পুরো মাথা নষ্ট ডিজাইনের কিছু টু পিসের কর্স দেখাবো রেগুলার ইউজের জন্য। জামা এবং পায়জামা টু পিসের সেট থাকবে অনলি তিনশো টাকা। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু হচ্ছে একদমই সেটিংয়ের ভিতরে আছে, নতুন ডিজাইন, নিত্য নতুন কালেকশন চাইলে কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে Safayen Fashion. আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Safayen Fashion new super মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। শুরুতে আমরা এই ডিজাইনটাই দেখি। এটা একদমই নতুন একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন। প্রিন্টটা দেখেন জাস্ট কত কিউট একটা প্রিন্ট, এখানে বাটন করা আছে, হাতাটা কিন্তু লেস করা, পম পম করা, নিচেও হবে সেম ডিজাইনের। এই হচ্ছে এটার পায়জামাটা, সেম কাপড়, প্রাইস তিনশো টাকায় টু পিসের সেট। আচ্ছা, কালার আছে টোটাল তিনটা কালার। এটা অ্যাশ কালার, কালারগুলো দেখবেন, এগুলো কাপড়গুলো হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে। এ হচ্ছে প্যান্ট, এগুলো রং কষা শুধু গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ,
এই যে এটা একটা ডিজাইন থাকবে। আচ্ছা, কালার আছে, প্রাইস থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বিস্কিট কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে স্কাইয়ের ভিতরে আছে, এটাও কিন্তু বাটন করা, খুব সুন্দর একটা কালেকশন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা অ্যাশের ভিতরে আছে। এগুলো বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আপুরা পড়তে পারবে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই হচ্ছে,
টাকা দিলে দুজন
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
একজনে
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, বাটন করা আছে, এটাও কিন্তু এখানে লেস করা। আর এই হচ্ছে এটা পায়জামাটা, এটাও তিনশো টাকা। বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, ঘরে বসে অর্ডার করবেন, জাস্ট প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, পিঙ্ক কালার, প্রত্যেকটা কালার কিন্তু নাইস। শিওর, এটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট। আজকে প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু মাথা নষ্ট। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এটাও একটা ডিজাইন, সবগুলো ডিজাইনই কিন্তু সুন্দর। এটা গুজরাটি প্রিন্টের ভিতরে আছে, দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, দারুণ একটা প্রিন্ট। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গুজরাটি প্রিন্ট করা। এগুলো তিনশো করে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজের আপুরা পড়তে পারবে।
বিয়াল্লিশ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে বিস্কিট কালার, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, সবগুলো কালার কিন্তু চমৎকার। এটা দেখেন light paste colour, sorry light পেস্তা গ্রিন, আর এটা হচ্ছে ছোট ছোট ফুলের ভিতরে খুব সুন্দর একটা স্কাই কালার ভিতরে আছে। মানে এটা কিন্তু অনেক চাহিদাজনক একটা প্রোডাক্ট, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা কালার আছে টোটাল দুইটা, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকবে তিনশো টাকায় টু পিসের সেট। এটা হোয়াইটের ভিতরে আছে, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট থাকবে, এটাও সুন্দর একটা প্রিন্ট, সবগুলোর কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা অ্যাশের ভিতরে আছে, প্রাইস সেম তিনশো টাকা। তিনশো টাকায় একদম ধামাকা অফারে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা। দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু দারুণ, অনলি তিনশো টাকা।
তিনশো টাকা।
ওয়াও, এটাও দারুণ একটা কালার, অনলি তিনশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ছোট ছোট প্রিন্ট করা, এটা একটা প্রিন্ট। এগুলো সবই কিন্তু গার্মেন্টস কটন কাপড়ের ভিতরে আছে, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন। ভাইয়াদের ডিজাইনগুলো কিন্তু একদম নতুন। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, নতুন যে কালেকশনগুলো, এগুলোর গলার এখানে কিন্তু বাটন থাকে, এখানে লেস থাকে। আচ্ছা, এটা কালার আছে টোটাল তিনটা কালার। এটা দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে তিনশো করে। একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, প্রাইস সেম তিনশো টাকা। এই হচ্ছে এটার পায়জামাটা, অনলি তিনশো টাকা হোলসেল প্রাইস। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। প্রত্যেকটা কালার কম্বিনেশন একদম নতুন, এটাও নতুন একটা প্রিন্ট। আজকের প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর, মানে ভাইরাল কিছু চাইলে অবশ্যই Safayen Fashion ভিজিট করবেন। দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা প্রিন্ট। এটা দেখেন, এটা অ্যাশের ভিতরে আছে, এটা হবে পেস্তা গ্রিন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু দারুণ। এটা দেখেন, এটাও নাইস একটা print, same price. Okay shirts দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু অ্যাশ কালার ভিতরে আছে। এটা হবে সুন্দর একটা ফিরোজা কালার, মানে আজকের সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। সবগুলোই রং কষের গ্যারান্টি আছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন Safayen Fashion থেকে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। অনেকে আসলে পেজ ইনবক্স করেন, পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। আপনারা চাইলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখেও প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এটা অ্যাশের ভিতরে আছে, আর এটা লাস্ট ওয়ান তিনশো টাকা। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion. অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।